আজকে আমি তৈরি করব ব্রেড পকোড়া। তার জন্য আমি চারটে আলুকে কুকারে সেদ্ধ করতে বসাবো। বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে সরিয়ে দিলাম। এবার আমি আলুটা মাখার জন্য একটা মশলা তৈরি করব। এই জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এক চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজতে হবে। এবার একটু জল দিয়ে দেবো। এবার এতে আমি মশলা দেবো। মশলা এখানে আমি হাফ চামচ করে সব কিছু নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এটা হাফ চামচের চেয়ে কম নিয়েছি, নাহলে ঝাল বেশি হয়ে যাবে, ওই জন্য এগুলো সব দিয়ে দেবো। এবারে স্বাদ মতো নুন দেব, একটু চিনি দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো একটু, চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি বড় স্লাইস রুটি নিয়ে নিয়েছি, এগুলোকে কোনাকুনি করে আমি কেটে নেব। সব কটা রুটি কাটা হয়ে গেছে আমার। এবার এই সেদ্ধ আলুগুলোকে আমি ভালো করে চটকে মেখে নেব।
মাখা হয়ে গেছে। এবার এতে আমি যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা পুরোটা দিয়ে দেবো। আর একটু নুন দিয়ে দেবো, যেহেতু আলু রয়েছে, আলুতে একটু নুন লাগে, একটু সামান্য আলুতে নুন দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এই রুটিগুলোর মধ্যে আলুর পুর দিয়ে আমি ভালো করে রেখে দেবো। ভালো করে সব জায়গায় একটু দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে একটু সস দিয়ে দেবো। আবার একটা নেব, হয়ে গেছে। এবার একটু সস দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে চেপে দেবো। এরম করে আমি সব কটা করে নেব। সবগুলো আমার ব্রেড পকোড়ার জন্য রেডি হয়ে গেছে। এবার এগুলোকে সরিয়ে দিলাম, বাটিটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি বেসনটা গুলে নেব। খুব সামান্য নুন দিয়ে দেবো। নুনটা মিশিয়ে নেবো আগে। এবার এটাকে জল দিয়ে গুলে নেব। প্রথমে একটু কম করে জল দিলাম, এরকম ঘনত্ব হবে। ব্যাস, বেসনটা আমার গোলা হয়ে গেছে। কড়াতে আমি চার কাপ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটা আমি একদম কমিয়ে দেবো। এবার ব্রেড পকোড়াগুলো ভালো করে বেসনে ডুবিয়ে কড়াতে ছেড়ে দেবো। আর একটা দেবো। এক পিঠ হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেবো।
ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। আবার দিয়ে দেবো, ভালো করে বেসনটা মাখিয়ে ঝেড়ে নেব, নিয়ে দিয়ে দেবো। আমাদের ব্রেড পকোড়া তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা এগুলো বাড়িতে তৈরি করে খেতে পারো। এগুলো ইভিনিং স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগে, খুবই মজার লাগে। আর আমার এই ভিডিওকে তোমরা অনেক শেয়ার করো আর লাইক করো। আর তার আগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে তোমরা আমার ভিডিওগুলো সমস্ত দেখতে পাও। আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও, ওটা বলেই দিলাম আগে। আর আর একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি চলে আসছি। Good bye.